গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকা সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে ও জবাই করে হত্যার প্রতিবাদে ফরিদপুরের নগরকান্দায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে সারা দেশে কর্মরত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, সাংবাদিকদের নামে দায়েরকৃত মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিও জানানো হয়। সোমবার সকালে নগরকান্দা প্রেস ক্লাবের সামনে কর্মরত সাংবাদিকদের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি শওকত আলী শরীফ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক লিয়াকত আলী। সমাবেশে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি শামসুল হুদা রিদু, সিনিয়র সহসভাপতি ও দৈনিক খবরপত্রের বিশেষ প্রতিনিধি বিলায়েত হোসেন লিটন, সিনিয়র সাংবাদিক AKM Sayadur Rahman Bablu, মাই টিভির জেলা প্রতিনিধি শফিকুল খান জনি, দৈনিক ভোরের কাগজ প্রতিনিধি নিজাম নকিব এবং দৈনিক বর্তমান কথা প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টু। এছাড়াও উপস্থিত ছিলেন যুগান্তর প্রতিনিধি মিজান বাবু, মনিরুজ্জামান তুহিন, মিজানুর রহমান মোল্লা, মশিউর রহমান মিন্টু, সাইফুল ইসলাম সাইফ, আরিফুজ্জামান হিমন, জাকির হোসেন জাকারিয়া, রেজাউল করিম সেলিম, মোহাম্মদ শাহজালাল মোল্লা, সেলিম সর্দার সহ স্থানীয় সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা। উল্লেখ্য, গত শুক্রবার গাজীপুরে পেশাগত দায়িত্ব পালনের সময় সন্ত্রাসী কর্মকাণ্ডের ছবি ধারণ করতে গেলে দুর্বৃত্তরা সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে ও জবাই করে হত্যা করে। এ ঘটনায় সারা দেশের সাংবাদিক সমাজের মাঝে তীব্র ক্ষোভ বিরাজ করছে এবং প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রয়েছে। Report Mohammad Shahjalal Molla, NAN TV, Faridpur.